নিজের আপনজন কলিজার টুকরো মানুষগুলো যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন, আল্লাহ নবীজির অন্তরে অন্তর সঞ্চার করার জন্য আকাশের আকাশের সফর, জমিনের সফর করাই দিলেন। আল্লাহ ওই কথা বলে দিচ্ছেন, আসরা, আসরা মানে রাতের ভ্রমণ। বিআবদিহি, আল্লাহ বান্দা বললেন। প্রিয় হাজিরিন, বান্দার পরিচয় নেন। বান্দা বলা হয় যার একটা শরীর আছে, গোস্তের টুকরোর পাশাপাশি একটা যার প্রাণ রয়েছে, একটা রূহ রয়েছে। রূহ এবং শরীরের সংমিশ্রণে একটা বডির নাম হচ্ছে আব্দুল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আব্দুল। লাইলাম মিনাল মসজিদ, রাতের গভীর রজনীতে আল্লাহ যদি চাইতেন আল্লাহর হাবিবের উপর দিনের বেলায় দিনের বেলায় মেরাজের ব্যবস্থা করতে পারতেন, সেটা করলেন না, রাতের বেলা করলেন। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা বাইতুল মাকদিসে আল্লাহর পয়গম্বরের রাতের ভ্রমণ হয়ে গেলেন। একটা ভ্রমণ দুনিয়ার জমিনে, মসজিদে হারাম আল্লাহর খানায়ে কাবা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত এটা প্রথম সফর। দ্বিতীয় নম্বর সফর বাইতুল মাকদিস থেকে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহর নবীর দ্বিতীয় সফর। সুবহানাল্লাহ। রাতের বেলা কেন আল্লাহ করলেন? প্রিয় হাজিরিন, কবি বলছেন, আল্লাইলু লিল আশিকিনা সিতুরুন ইয়া লাইতা আওকাতুন তাদুমু। আমি আমার হাবিবের উপর রাতের সফরের জন্য করেছি। নিঃশব্দ রাতের মধ্যে দুনিয়ার সমস্ত বিষয়গুলো, দুনিয়ার সব বিষয়গুলো যায়, সব কিছু এর মধ্যে গহীন অন্ধকারে নিস্তব্ধ হয়ে যায়। দুনিয়ার সব যখন নিস্তব্ধ হয়ে যায়, আমি আমার হাবিবের সাথে তাল্লুক সবচাইতে গভীর গভীর তাল্লুক দিয়ে থাকি রাতের বেলা। সেই জন্য আল্লাহ রাসূলের উপর রাতের বেলা আল্লাহ মেরাজের ব্যবস্থা করলেন, উপরের দিকে উঠাই নিলেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূলকে আল্লাহর আরশ পর্যন্ত মেরাজের মাধ্যমে সবকিছু দেখাই আল্লাহ রসুলের অন্তরের মধ্যে শক্তি সঞ্চার করে দিলেন। আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, ওয়ালাকাদ নারাহু নাসলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। জান্নাতের জান্নাতুল মাওয়া, আল্লাহর সবচাইতে জান্নাতুল ফেরদৌস, ইল্লিয়িন, সিজ্জিন, যেখানে নবীদের রূপ, সিদ্দিকিনদের রূপ, দুনিয়ার মুমিনদের রূপ যে জায়গায় অবস্থান করে জান্নাতে জাহান্নামের পর্যন্ত আল্লাহর নবীকে আল্লাহ সফর করে দুনিয়ার সমস্ত বিষয় দেখাই দিলে। একজন কবি রসুলের মেরাজের কথা একটা কবিতার মধ্যে পুরো মেরাজকে নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ। নবু হে কাইসার কিসরা তু সুবহানাল্লাযী আসরা তেরে মৌজুজে আজে সব महंदर पहले जाते हैं। नबू है कैसरो किसरा तो सुबहानल्লাযী আসরা তেরে মৌজুজে আজে সব महंदर पहले जाते हैं। लगा कर लगा कर तहिया तय्यबा देकर सलामत लेके आते हैं। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবীকে আরশ আজিমের মালিক সালাম পর্যন্ত জানিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, বিশ্বের খ্যাতিমান মুনাফিক বেঈমানরা আল্লাহ রসুলের মেরাজকে অস্বীকার করেছে। সেই অস্বীকারের বৈজ্ঞানিক এবং কোরআনের দলিলগুলো আমি আপনাদেরকে দিচ্ছি। এক নম্বরে আমি আপনাদেরকে আল্লাহ রসুলের মেরাজ যে সত্য, নবীজির মেরাজকে যারা অস্বীকার করবে, ইসরাকে যারা অস্বীকার করবে, সাথে সাথে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। দুইটা অংশ, একটা ইসরা, ইসরা এটা কোরআন দ্বারা সাবিত হয়েছে, যারা এটা রসুলের রাতের ভ্রমণকে যারা অস্বীকার করবে সাথে সাথে কাফের। আর যারা আল্লাহ রসুলের মেরাজকে যারা অস্বীকার করবে, এর সাথে সাথে ইমানের মধ্যে নোকসান, দুর্বলতা শুরু হবে। আমি কোরআনের বিভিন্ন হাদিসের কিতাবগুলোর দলিল আপনাদেরকে দিচ্ছি। রসুলের মেরাজ, আল্লাহ রসুলের উপর, আল্লাহ রসুলের উপর মেরাজ হয়েছে চৌত্রিশ বার। কয়বার কথা বলবেন? কয়বার? চৌত্রিশ বার মেরাজ হয়েছে। একবার সশরীরে আল্লাহ রসুলের সাথে সরাসরি আল্লাহর সাথে তাল্লুক হয়ে একবার মেরাজ হয়েছে, আর তেত্রিশ বার মেরাজ হয়েছে স্বপ্নের মাধ্যমে। আলহামদুলিল্লাহ। দলিল কোথায়? দলিল হচ্ছে আকাইদে নসবি সাতত্রিশ পৃষ্ঠার মধ্যে দলিলগুলো আছে। এরপরে শরহুল আকাইদ নসাফি, শরহুন নাসাফি ওই কিতাবের মধ্যে আছে আল্লাহ রসুলের মেরাজ সশরীরে জাগ্রত অবস্থায় আল্লাহর সাথে দেখা অবস্থায় হয়েছে। আলহামদুলিল্লাহ। মিনাল ওয়াহি মিনাল আওহামকুল ইয়াকজিয়ান, শয়নে স্বপনে আল্লাহর সাথে দেখা অবস্থায় রসুলের মেরাজ হয়েছে। আলহামদুলিল্লাহ। এছাড়াও তাফসীর ইবনে কাসির ছাব্বিশ পৃষ্ঠা, তৃতীয় খণ্ড ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে আল্লাহর নবীর মেরাজ হয়েছে সশরীরে একবার, সশরীরে একবার, আর বত্রিশ বার স্বপ্নের মধ্যে আল্লাহর নবীর মেরাজ হয়েছে। আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুলের মেরাজকে ইসরাকে যারা অস্বীকার করবে সমূলে তারা বেঈমান ছাড়া আর কিছু হবে না। অসংখ্য দলিল এই ব্যাপারে আল্লাহ রসুলের জলিল কদর পঁচিশ জন সাহাবী দলিল পেশ করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লামা আব্দুল আব্দুল হাই নিজামী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হাই নিজামী তিনি বলছেন, লা মাকানা ওয়ালা জামানা, আল্লাহ রসুলের মেরাজের কোনো জমানা নাই, কোনো সময় নাই, আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে হয়েছেন। আলহামদুলিল্লাহ। লিনুরিয়াহু আয়াতিনা, আল্লাহ রসুলকে যাহা যাহা দরকার আয়াতিনা বহু বচন সবগুলো জমাই গেছেন, আল্লাহ দেখাইছেন। আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে কিতাবের হাওলা। এরপরে বুখারী শরীফ সাতশত সত্তর পৃষ্ঠায় আল্লাহর নবীর মেরাজের ব্যাপারে দলিল এসেছেন। আল্লাহ রসুলের মেরাজ কি জন্য হয়েছেন প্রিয় হাজিরিন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করেছিলেন আল্লাহর নবীর মেরাজের মাধ্যমে তামাম দুনিয়ার অসভ্য জাতিকে সভ্যতায় পরিণত করবে এবং বিশ্বের জমিনে একটা শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা উপহার দেবে। সেজন্য আল্লাহ তুলে।
আল্লাহর নবীকে বুখারী শরীফের মধ্যে জিবরাইল আমিন তিনি দলিল নিয়ে আসছেন। আল্লাহ রসুল জিবরাইল আলাইহিস সালামের সাথে ছিলেন, তিনি আল্লাহ রসুলকে সাথে নিয়ে সদরা ফাফারাজা সদরি সুম্মা গাসলাহু বিমাইন জমজমা সুম্মা জা বিতাসতিন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের পুরো শরীরকে অপারেশন করে, আল্লাহ রসুলের শরীরকে অপারেশন করে দুনিয়ার সমস্ত দুনিয়ার সমস্ত জানজাগুলো আল্লাহ বের করে আল্লাহর কুদরতি হাতে জমজমের পানি দিয়ে ধুয়ে আল্লাহর কুদরতি স্পেশালি জিনিসগুলো নবীর শরীরের মধ্যে ঢুকাই দিলেন, যার ফলে এইগুলো আল্লাহর নবীর শরীরের মধ্যে দেওয়ার কারণে আল্লাহর রসুলের বসিরাত বাসারাত, সুবহানাল্লাহ, উলামায়ে কেরাম বলতেন আল্লাহ রসুলের বাসারাত, আল্লাহর রসুলের কলবের চক্ষুগুলো খুলে গেলেন। রসুল যেদিকে যায় আরশ আজিমে গেলে আল্লাহর কুদরতি সমস্ত করিশ্মাগুলো দেখে যায়, আল্লাহর কুদরতি ফয়সালাগুলো দেখে ফেলে, জাহান্নাম দেখে ফেলে, জান্নাত দেখে ফেলে, সব কিছু কিছু দেখার মতো আল্লাহ চক্ষু দান করলেন আল্লাহর নবীকে। সুবহানাল্লাহ।
তেরে মুজে আজে তেরে মৌজুজে আজে সব মন্দর পহলে যাতে हैं।
নবীর মুজিজার কারণে আল্লাহর রসুল আল্লাহর আরশ আজিম পর্যন্ত যে জায়গায় গিয়েছেন সব কিছু নবীর জন্য সহজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজরিন, আল্লাহর এই নবীর এই মেরাজকে পৃথিবীর কাফেরেরা, প্রাচ্য বিজ্ঞানীরা, দার্শনিকরা
এবং মুসলমানদের এক শ্রেণী মুনাফিক আল্লাহ রসুলের মেরাজকে তারা অস্বীকার করেছে। তারা বলে কিভাবে একটা রাত একটা রাতে তামাম বিশ্বজগৎ কিভাবে সফর করতে পারে, এটা আমরা কখনো বিশ্বাস করতে পারি না, নাউজুবিল্লাহ।
এই অস্বীকার যারা করেছেন এদেরকে আল্লাহ চোখে আঙ্গুল দেখাই দিলেন, এই কাফেরের বাচ্চারা, কিয়ামত পর্যন্ত তোমরা আল্লাহর নবীর ওয়ারিসদেরকে তোমরা বিশ্বাস করবে না, তাদের উপর নির্যাতন করবে,
যেখানে আল্লাহর নবীর এই ঐশী বাণীকে তোমরা পর্যন্ত তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছো। আমি আল্লাহ দলিল দিচ্ছি। দলিল কি?
আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিচ্ছেন কোরআনুল কারীমের মধ্যে, যারা আল্লাহ রাসূলের মেরাজকে যারা অস্বীকার করেছে।
জেনে রাখো, ওয়াইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফ সানাতিন মিম্মা তাউদ্দুন। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাইলেন, যারা আমার নবীর ইসরা মেরাজকে যারা অস্বীকার করছো, সূরা হজ্জের সাতচল্লিশ নম্বর আয়াত তোমাদের জন্য আমি আল্লাহ দলিল দিচ্ছি। আমার নবীর মেরাজকে ইসরাকে তোমরা মনে করেছো এক রাত, আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি, আমার নবী যে রাতে আমার কাছে এসেছেন ওই রাতের সীমানা এক হাজার রাতের চাইতো, এক হাজার বছরের চাইতো লম্বা। সুবহানাল্লাহ। এত গভীরে যাব না। আল্লাহ রসুলের মেরাজের সময়সীমা ছিল এক রাতের সাত সাতাইশ বছর আটত্রিশ মিনিট। কত? সাতত্রিশ সাতাইশ বছর আটত্রিশ মিনিট। প্রিয় হাজিরিন, খেয়াল করুন, রসুল আল্লাহর পয়গম্বর হায়াত পাইছেন কয় বছর? একটু কথা বলেন, কয় বছর? তেষট্টি বছর। তেষট্টি বছরের সাথে যদি সাতাশ যোগ করা হয়, আল্লাহর নবীর বয়স হয়ে যায় কয় বছর? নব্বই বছর। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের মেরাজের বয়স, আল্লাহর নবীর মেরাজের বয়স আল্লাহর রসুলের তেষট্টি বছর। এই বয়সগুলোকে যদি আমরা হিসাব করি, তাহলে আল্লাহর নবীর বয়স হয়ে যায় নব্বই বছর। দলিল কোথায়? দলিল যদি আপনারা চান, বুখারী শরীফ প্রথম খণ্ড, প্রথম খণ্ড সাতশত সত্তর পৃষ্ঠায় দলিল দেখবেন, সেখানে আল্লাহর নবীর নব্বই বছরের হায়াতের তোমরা দলিল পেয়ে যাবা। সুবহানাল্লাহ। এক শ্রেণীর বেঈমান কাফের এরা বলে, কিভাবে একজন মানুষ একটা রাত কিভাবে এত জগৎ সফর করতে পারে? নাউজুবিল্লাহ। আল্লাহ এদেরকে বুঝাই দিলেন, তোমরা সময় হিসাব করো, আমি তো লা মাকানা ওয়ালা জামানা, সময়ের মালিক, সময়ের প্রাচীর আমি আল্লাহ তুলে দিয়েছি। সুবহানাল্লাহ। Time is relative in respect of duration. আমরা তো সময় হিসাব করি একটা আমাদের দিনের হিসাব যাতে আমরা করতে পারি সেজন্য। আল্লাহর কাছে যে সময় আছে সেই সময়ের কোনো হিসাব নাই, সেই সময়ের কোনো ঠিকানা নাই। আল্লাহর নবীর বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর কোন মানব দেহ যখন ঊর্ধ্ব দিকে বায়ান্ন কিলোমিটার যখন উঠে
তার গতি যখন এক সেকেন্ডে এক সেকেন্ডে যখন দশ হাজার মাইল হয়ে যায়, মানুষটি আর পৃথিবীর জমিনে আসতে পারে না। তাহলে এরা বলে আল্লাহর নবীর মেরাজ এটা অসত্য, নাউজুবিল্লাহ। এখন তারা যে দশ হাজার কিলোমিটার বলেছেন, আল্লাহর নবীর মেরাজের যে বাহনের মাধ্যমে হয়েছে, ওই বাহনের এক সেকেন্ড নয়, এক ফলকে এই বাহনের দীর্ঘ হচ্ছে দশ লক্ষ কিলোমিটার। সুবহানাল্লাহ। তাহলে তারা বিজ্ঞানের থিওরি প্রমাণ করতে গিয়ে সেখানে আল্লাহর আয়াতের মধ্যে তারা সিট পটঙ্গ হয়ে গেছে, তারা ফেল হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোথায় হাত দাও, হাত জ্বলে ছারখার হয়ে যাবে, সেখানে হাত দিও না। এরপরে এরা যুক্তি পেশ করেছে, আমরা তৌরিত কিতাব পড়েছি, জবুর কিতাব পড়েছি, আল্লাহর নবীর আমরা কোরআন মানি না, আমরা হাদিস মানি না। হাজার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে কিতাব নাজিল হয়েছে, তৌরাত কিতাব, জবুর কিতাবের দলিল দিয়ে আমাদেরকে বুঝান। সেই কাফেরদেরকে আল্লাহ তৌরাত কিতাব, জবুর কিতাবের দলিল দিয়ে তাদেরকে বুঝাইলেন। আলহামদুলিল্লাহ। কোটেশনগুলো মলফুজা মলফুজাত কিতাবের দুইশত পঁচানব্বই পৃষ্ঠায় দলিল আছে, একটা উর্দু কিতাব, সেখানে দলিল আপনারা খেয়াল করুন। এক ইহুদি আল্লাহর নবীর মেরাজ সম্পর্কে দলিল দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ইহুদি বললেন, আমি তৌরাত কিতাবের মধ্যে পেয়েছি আখিরি নবী যিনি হবেন তিনি শেষ জমানায় ওনার উপর মেরাজ হবেন। কিভাবে মেরাজ হবেন প্রিয় হাজরিন খেয়াল করুন। তিনি ফজরের সময় গভীর রাতে ফজরের পরে যখন ফজর উদিত হয়ে যায়, ওই সময় একটা বৃদ্ধকে সাহায্য করতে দেখবেন, যখন করবেন তখন আপনি বুঝে নেবেন তিনি হচ্ছেন আখিরি নবী, তার উপর মেরাজ হয়েছে, এটা সত্য। ইহুদি বলছে, আল্লাহর নবী ফজরের নামাজের পরে এক ইহুদি বৃদ্ধকে হাতে ধরে, এক ইহুদি তিনি কাঁদছে, তিনি কাঁদতেছেন। আল্লাহর নবী বললেন, লিমা বকিয়া, তুমি কাঁদছো কেন? তিনি বললেন, আমি এক ইহুদির কাছে আমি চাকরি করি, যেতে আমার আমি অসুস্থ হয়ে গেছি, তোমার সময় মতো যেতে পারি নাই, সেজন্য কাফের আমার উপর নির্যাতন করবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনি আমাকে একটু সহযোগিতা করুন। আল্লাহর নবী বললেন, আমার সাথে আসেন, লা তাহিনু, আপনি চিন্তা করবেন না, আমার সাথে আসেন। ওই ইহুদির কাছে আল্লাহ রসুল গিয়ে বললেন, এই লোকটি অসুস্থ ছিলেন, কাজ করতে পারে নাই, সময় মতো আমি কাজগুলো করে দিচ্ছি। আল্লাহর নবীর এই দয়ার উদারতা দেখে ওই ইহুদি মালিকটি বললেন,
আপনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরশ আজিমের মালিক আপনাকে সালাম জানিয়েছেন। এটা আমি তাওরাত কিতাবে পেয়েছি। কোথায় পেয়েছি? তাওরাত কিতাবে আমি পেয়েছি। আপনাকে আল্লাহ সালাম জানিয়েছেন, আপনি হলেন আখিরি নবী। এই ব্যাপারে আত্তাহিয়াতু লিল্লাহ, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আপনাকে আল্লাহ সালাম জানিয়েছেন, আপনি যে আখিরি নবী, আপনার উপর মেরাজ হয়েছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নয়। আমি তৌরাত কিতাবের মধ্যে এই উদ্ধৃতিগুলো, দলিলগুলো পেয়েছি। সুবহানাল্লাহ। তেরে মৌজুজে আজে সব মাহান্দর পহলে যাতে হি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আল্লাহর নবীর একটা মুজিজার উপর একটা কিতাব লিখছেন, চার হাজার মুজিজা সেখানে আছেন। সুবহানাল্লাহ। কোথায় হাত দাও, হাত জ্বলে ছারখার হয়ে যাবে। আজ বিশ্বের অসভ্যতা এই বর্বর জমিনে যারা আল্লাহর কোরআনের উপর হাত দিবে, নবীজির সুন্নতের উপর যারা হাত দিবে, তোমাদের হাত জ্বলে ছারখার হয়ে যাবে। আল্লাহর নবীর সুন্নতের জ্বলন্ত মুজিজা পাওয়ার জন্য আল্লাহর রাসূলের মেরাজই যথেষ্ট, আর কোনো দলিল লাগবে না। লা জামানা লা মাকানা, এটাই দলিল। পঁচিশ জন সাহাবী দলিল দিয়েছে। কিসের দলিল হলো? পাঁচশো চোদ্দটি কিতাব আমি করে দলিল এখানে কোটেশন করেছি। কিসের দলিল? আল্লাহর নবীর মেরাজ অস্বীকার করবে না, আল্লাহর কোরআনের যারা দলিলকে যারা অস্বীকার করবে, তোমাদের ছদ্ম গোষ্ঠী জ্বলে ছারখার হয়ে যাবে। মদের লাইসেন্স দাও, শরাবের লাইসেন্স দাও, অ্যালকোহলের লাইসেন্স দাও, তোমাদের ছদ্ম গোষ্ঠী জাহান্নামের কীট হয়ে যাবে। খবরদার, আল্লাহর কোরআনের উপর হাত দিবে না, হাত জ্বলে ছারখার হয়ে যাবে। ফেরাউনের মতো ব্যক্তি জ্বলে ছারখার হয়ে গেছে, হামান এর মতো ব্যক্তি জ্বলে ছারখার হয়ে গেছে। আল্লাহর রসুলের মেরাজকে আবার অস্বীকার করো। আজকের এই অসভ্য বর্বর জাতি তোমাদের জন্য আল্লাহর নবীর মেরাজই যথেষ্ট, আর কিছু দলিল দরকার নাই। তোমরা যে বেঈমান, তোমরা যে প্রকাশ্য মুনাফিক, আল্লাহর কোরআনের আলোচনা, আল্লাহর কোরআনের দ্বীনের এই মরকজ বিধান তোমাদের কাছে সহ্য হয় না। এটা তোমার আল্লাহ রসুলের মেরাজ তোমাদেরকে খণ্ডন করে। প্রিয় হাজিরিন, তবে আমি আপনাদেরকে দলিল দিচ্ছি, আল্লাহর নবীর মেরাজ তিন সেক্টর হয়েছিলেন। একটা হচ্ছে আল্লাহর নবীর এক নম্বর আর রিহলাতুদ দুনিয়া, দুনিয়ার সফর, আসমানের সফর। আরেকটা সফর হচ্ছে রিহলাতুল হাকিকিয়া, আল্লাহর নবীর সাথে আল্লাহর গোপনে সান্নিধ্য লাভ হবেন। এটা হাজার হাজার বছর আগে। শুধু তৌরাত কিতাব নয়, জবুর কিতাব নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো মানুষ বললেন, নবী আমি যখন আগুনের মধ্যে যখন আমাকে ফেলার জন্য তারা চেষ্টা পায়তারা চলতে ছিল, আমি যখন আপনাকে উসিলা করে দোয়া করেছি, আল্লাহ আমার দোয়া কবুল করে ফেলেছে। আরশ আজিমের মধ্যে আমি লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার পাশে আপনার হাবিব ছাড়া আর কেউ স্থান পায় না। আপনার হাবিবের উসিলা দিয়ে আমি দোয়া করি, সাথে সাথে আল্লাহ রসুলের উসিলায় ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে যায়। মুনাফিক তারপরও বুঝো না, রসুলের অপমানে কাঁদে না যার প্রাণ, মোমেন নয় মুনাফিক তুই রসুলের দুশমন। আল্লাহ নবীর অসংখ্য দলিল, আল্লাহ রসুলের উপর যে মেরাজ হয়েছে, ওই মেরাজের মাধ্যমে পৃথিবীর মধ্যে আল্লাহ একটি শান্তির সমাজ উপহার দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আল্লাহ সপ্ত আকাশ পর্যন্ত ভ্রমণ করে আয়াহুম, মুফাসসির কেরাম একটা শব্দ ব্যবহার করেছেন অনেক লম্বা, আয়াহুম, আলিফ দিয়ে হচ্ছে আদম আলাইহিস সালাম, আইন দিয়ে হচ্ছে ইয়াহিয়া ও ঈসা আলাইহিস সালাম, এরপরে ইয়া দিয়ে হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম, আলিফ দিয়ে ইদ্রিস আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, হা দিয়ে হা দিয়ে হারুন আলাইহিস সালাম, মিম দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক এক আসমানে এক এক নবীর সাথে আল্লাহর পয়গম্বরের দেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই সব ব্যাখ্যাগুলো উলামায়ে কেরাম এখানে আছেন। বুখারী শরীফ প্রথম খণ্ড চারশো সত্তর পৃষ্ঠায় দলিল আছে। যেহেতু আমার সময় শেষের দিকে, আমি একটু কোটেশন দিয়ে আপনাদেরকে যাচ্ছি। এরপরে আল্লাহর নবীর মেরাজকে তারা অস্বীকার করে আর বলেছিলেন, তারা বলছেন আল্লাহ রসুলের মেরাজ এটা মিথ্যা, মধ্য আকর্ষণ শক্তি পৃথিবীর কোন মানব দেহ যখন যায় টেনে নিয়ে আসে, নউজুবিল্লাহ। আল্লাহ বলছেন তার ইন্টারাকশন এভরিথিং টুয়ার্ড ইট। এই বেহায়াপনা নির্লজ্জ ব্যক্তি, তোমরা সময় হিসাব করো, আমি তো যেই সময় দিয়েছি তোমাদের একটু সচেতনতার জন্য, সেটা তো আসল সময় নয়। আমার নবী যখন আমার কাছে আসছিলেন, আমি বললাম সময়কে ইস্তাকিম, সময় দাঁড়াই যাও। সেই সময়ের সীমানা হচ্ছে সাতাশ বছর আটত্রিশ মিনিট আল্লাহর নবীর মেরাজ হয়েছে। এরপরে আল্লাহর সাথে দুনিয়ার সব কিছু, আসমানের সব কিছু দেখা হয়ে যায়। আরো দলিল আছে ওয়াজে বেনজির একান্ন পৃষ্ঠায়, মুসা আলাইহিস সালামের মেরাজ হয়েছে মাটিতে। কোথায় যে? মাটিতে। তখন আকাশের মালিকেরা ফেরেশতারা বললেন, ইয়া বারি ইলাহি, আল্লাহর নবীর সাথে দুনিয়ার মাটির সাথে মেরাজ হয়েছে, আমরা নবীর সাথে একটু মেরাজ দেখতে চাই। সেজন্য আল্লাহ আদর করলেন, নবীর মেরাজ দুনিয়ার মধ্যেও হইলেন, আকাশের মধ্যেও হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আকাশবাসীও শান্ত হয়ে গেলেন, দুনিয়াবাসীও শান্ত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আইনস্টাইন বলছে, আইনস্টাইন একজন বিজ্ঞানী বলছে, time is relative in respect of duration. বেকুব, সময় তো তোকে এক ঘন্টা ষাট মিনিট বুঝার জন্য দিলাম। আল্লাহ যে হাজার বছর বলেছেন, পাঁচ হাজার বছর বলেছেন, তোমার দৃষ্টি সেখানে দাও, তোমার হয়ে যাবে। তোমার বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে এখানে তোমার মাথা নষ্ট করো না, মাথা জ্বলে ছারখার হয়ে যাবে। আল্লাহ উত্তর দিয়েছেন, সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দলিল কোথায়? মলফুজাত কিতাব দুইশো পঁচানব্বই পৃষ্ঠায় দলিল আছে। মেরাজে আপনি হাত দিলে হাত ছারখার হয়ে যাবে। মেরাজের পুরস্কার হচ্ছে নামাজ। আল্লাহর নবীর উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল। মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর নবী, আপনি এগুলো কি করলেন? আপনি খুশি হয়ে এইসব কেন নিয়ে আসছেন? আবার চলে যান। এগুলো কিতাব দলিল ওখানে আছে, বুখারী শরীফ আছে, মলফুজাত কিতাবের মধ্যে দলিল আছে। এছাড়াও দলিল আছে হেদায়া কিতাবে, শরহে হেদায়া মেশকাত শরীফ মাজাহির হক পঞ্চম খণ্ড সাতশত একুশ পৃষ্ঠার মধ্যে দলিল আছে, সেখানে দলিল পেয়ে যাবে। আল্লাহর নবীকে আল্লাহ সালাম জানিয়েছেন, আদর করেছেন। দুনিয়ার জমিন, আখিরাতের জমিন সবখানে সফর করে তামাম বিশ্ববাসীকে আল্লাহর নবীর মেরাজ যে জ্বলন্ত সত্য, এটা প্রমাণ করে দিলেন। যুক্তির কোষ্ঠী পাথরে নবীজির মেরাজ, সেখানে দলিল আছে। আল্লাহ রসুলের মেরাজ উপরের দিকে বায়ান্ন মাইল, বিজ্ঞান বলে যখন বায়ান্ন মাইল উপরের দিকে যায়, মধ্যাকর্ষণ শক্তি তাকে নিয়ে ফেলে। আল্লাহর নবীর সেই আকর্ষণ শক্তি ছিল এক পলকে দশ হাজার দশ লক্ষ কিলোমিটার। সুবহানাল্লাহ। কোথায় বিজ্ঞান, কোথায় নবীজির মেরাজ, সব কিছু জলে ছারখার হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর নবীর মেরাজ বিশ্বাস করতে হবে, আল্লাহর নবীর ইসরাকে বিশ্বাস করতে হবে। প্রিয় হাজরিন, আল্লাহ রসুলের
সুন্নাত, আল্লাহ রসুলের অনুসরণ ছাড়া আপনি জাহান জান্নাত কামনা করে এটা এটা আপনার বোকামি ছাড়া আর কিছু নাই। বুখারী শরীফ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশত ছেষট্টি পৃষ্ঠায় আছে, আল্লাহর নবীর অনুসরণ ছাড়া জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই, নাউজুবিল্লাহ। সেজন্য আমাদেরকে আল্লাহর নবীর মেরাজ, আল্লাহর নবীর ইসরা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহর বিধানের ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত থেকে যারা একটি আয়াত, একটি ভার্সে, এক পার্ট অফ ভার্সে, এক সেন্টেন্স যারা অস্বীকার করবে, সাথে সাথে বেঈমান কাফের হয়ে যাবে। এর বিরুদ্ধে যারা বিধান জারি করবে, তোমাদের চোদ্দ গোষ্ঠী জ্বলে ছারখার হয়ে যাবে। প্রিয় হাজরিন, আল্লাহর কোরআনের এই আল্লাহর কোরআনের জ্বলন্ত এই আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করুন, আপনারা সতর্ক হয়ে যান। আল্লাহর এলাক থেকে সতর্ক হয়ে আমরা নবীজির সুন্নাত, নবীজির বিধান, নবীজির সমাজ ব্যবস্থা, নবীজির রাষ্ট্রনীতি, নবীজির সংস্কৃতির উপর আমরা আমল আমল করে আমাদের জিন্দগিকে আমরা সফল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর সুন্নাহ আমাদেরকে আপনারা তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় হাজিরিন, আরো অনেক কথা।